আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য গড়ে পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে এতটা উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনো বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসে মর্যাদা কেউই রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে রাস্তাটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় কাটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পড়া উচিত তেমনই খারাপ মানুষদের থেকে বাঁচার জন্য তাদের থেকে দূরে থাকা উচিত প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়া পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া নেয় নে আমরা সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষটাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসা মানুষের সংখ্যা কমছে কাছের মানুষটা ছেড়ে যাচ্ছে আর আপন মানুষটা ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয় আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড়ো কথা